রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আরব আমিরাতে মহান বিজয় দিবস উদযাপন করেছে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট। সকালে পতাকা উত্তোলনের পর মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে দোয়া মোনাজাত করা হয়। পরে বিকেলে আলোচনার পাশাপাশি ছিল সাংস্কৃতিক আয়োজন।
৫ই আগস্টের পট পরিবর্তনের পর ভিন্ন আবহে আরব আমিরাতে বিজয় দিবস উদযাপন। দিবসটিতে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট প্রাঙ্গণে আয়োজন করা হয় আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। এতে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করে শোনানো হয়। পরে কথা বলেন কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান।
সকল সম্মানিত প্রবাসী ভাই এবং বোনদেরকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা একটি সুন্দর এবং উপভোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলে মিলে একসাথে বিজয়ের উৎসবটাকে পালন করেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
এদিকে বিজয় দিবসের অনুষ্ঠান ঘিরে প্রবাসীদের মাঝে রয়েছে অসন্তুষ্টি। তাদের অভিযোগ, অনেককেই জানানো হয়নি আমন্ত্রণ।
অনেক কমিউনিটির সিনিয়র নেতা দাওয়াত পায়নি বলে বিভিন্নভাবে আমি আসলে জানতে পেরেছি। এছাড়া অনেকেই আমি কিন্তু আজকে দেখলাম যে অনেক কমিউনিটি সিনিয়র নেতা ওখানে উপস্থিত নেই।
আগের বছরের তুলনায় অনুষ্ঠানে উপস্থিতিও ছিল কম।
এবার যে অনুষ্ঠানটা দেখলাম সেটা কমপ্লিটলি আমার কাছে লাগলো যে এটা ব্যতিক্রম একটা অনুষ্ঠান, কারণ এই যাবৎ কোনো কনসার্ট জেনারেল এই ধরনের কাজ করে নাই।
এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি পরিবেশন করেন রাইস আল খাইমা বাংলাদেশ স্কুলের শিক্ষার্থী ও কনসুলেট কর্মকর্তারা। নতুন বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকারে আগামীতে আরও ভালো আয়োজনের কথা জানান consul general. DBC news desk.